আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, আফগানিস্তানের রাজধানী কাবুলে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত সাতজন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। এরপর জানাবো, প্রবাসীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ দিয়েছে সৌদি আরব। নতুন সিদ্ধান্তের ফলে দেশটিতে কর্মরত বিদেশি শ্রমিকদের উপর বাড়তে পারে প্রশাসনিক ও আর্থিক চাপ বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে গাজা পরিস্থিতি নিয়ে কড়া মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় তুরস্ক ও কাতারের সেনাদের কোনো ভূমিকা বা অবস্থানের সুযোগ নেই। আরও জানাবো, চলমান অস্থিরতার প্রেক্ষাপটে দাঙ্গায় জড়িতদের আত্মসমর্পণের জন্য তিন দিনের আলটিমেটাম দিয়েছে ইরান। নির্ধারিত সময়ের মধ্যে আত্মসমর্পণ না করলে কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে তেহরান। আরও থাকছে, ইরানকে উদ্দেশ্য করে নতুন করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই বক্তব্যকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে গ্রিনল্যান্ডের দিকে মার্কিন সামরিক বিমান পাঠানোর খবর পাওয়া গেছে। একই সঙ্গে ওই অঞ্চলের সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছে ডেনমার্ক, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে। সবশেষে জানাবো, যুক্তরাষ্ট্র ইরানের কাছে পরাজিত হয়েছে এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই বক্তব্য ঘিরে দুই দেশের সম্পর্ক নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর আপনি যদি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love Muhammad.
এবং তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েব এরদোয়ানকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Erdogan. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আফগানিস্তানের কাবুলে ভয়াবহ বিস্ফোরণ, নিহত সাতজন। আফগানিস্তানের রাজধানী কাবুলে ভয়াবহ বিস্ফোরণে প্রাণহানি দাঁড়িয়েছে সাতজনে। এছাড়াও শিশুসহ আহত হয়েছেন তেরো জন। মঙ্গলবার বিশ জানুয়ারি এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। নিহতদের মধ্যে রয়েছেন একজন চীনা নাগরিক। শহর ই ন এলাকার একটি চীনা রেস্টুরেন্টে এই বিস্ফোরণ ঘটেছে। এলাকাটিকে শহরের সবচেয়ে সুরক্ষিত হিসাবে বিবেচনা করা হয়। পর্যটক ও বিদেশি কূটনৈতিকদের বসবাস রয়েছে সেখানে। অফিস ভবন, শপিং কমপ্লেক্সের পাশাপাশি রয়েছে দূতাবাস। বিস্ফোরণের ধরন কিংবা প্রকৃতি এখনও স্পষ্ট নয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চালাচ্ছে দেশটির প্রশাসন। তালেবানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মাতিন কানি বলেছেন, প্রাথমিকভাবে বিস্ফোরণে কয়েকজন নিহত ও আহত হয়েছেন বলে জানা গেছে। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরে প্রকাশ করা হবে। উল্লেখ্য, গেল বছর কাবুলে ড্রোন হামলার অভিযোগ ওঠে পাকিস্তানের বিরুদ্ধে। এর পরপরই সীমান্তের সংঘর্ষে জড়ায় দুই প্রতিবেশী দেশ।
প্রবাসীদের বড় দুঃসংবাদ দিল সৌদি আরব। প্রবাসীদের জন্য শ্রমবাজার সংকুচিত করে মার্কেটিং ও সেলস বিক্রয় খাতে নিজস্ব নাগরিকদের জন্য কর্মসংস্থানের বড় সুযোগ তৈরি করছে সৌদি আরব। সোমবার উনিশ জানুয়ারি দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, এই দুই খাতে কর্মরত প্রতিষ্ঠানগুলোতে এখন থেকে অন্তত ষাট শতাংশ কর্মী হতে হবে সৌদি নাগরিক। ফলে সৌদি আরবে থাকা অন্য দেশের নাগরিকদের বা প্রবাসীদের জন্য এটি বড় দুঃসংবাদ। নতুন এই নিয়ম অনুযায়ী যেসব প্রতিষ্ঠানে তিন বা তারও বেশি কর্মী কাজ করেন, তাদের মোট জনবলের ষাট শতাংশ স্থানীয়দের দিয়ে পূরণ করতে হবে। এর মধ্যে মার্কেটিং খাতে মার্কেটিং ম্যানেজার, বিজ্ঞাপন বিশেষজ্ঞ, গ্রাফিক ডিজাইনার ও জনসংযোগ পদের মতো গুরুত্বপূর্ণ স্থানগুলো অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে সেলস খাতে বিক্রয় ব্যবস্থাপক থেকে শুরু করে IT ও যোগাযোগ যন্ত্রাংশ বিক্রয় বিশেষজ্ঞের মতো পদগুলোতেও সৌদি নির্ভরতা বাড়ানো হচ্ছে। সরকারি এই সিদ্ধান্ত ঘোষণা ঠিক তিন মাস পর থেকে দেশজুড়ে কার্যকর হবে। মন্ত্রণালয় আরও স্পষ্ট করেছে যে এসব পদে নিযুক্ত সৌদি কর্মীদের মাসিক ন্যূনতম বেতন হতে হবে পাঁচ হাজার পাঁচশো রিয়াল। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল দেশটির বেসরকারি খাতের শ্রমবাজারকে স্থানীয়দের কাছে আরও আকর্ষণীয় করে তোলা এবং যোগ্য সৌদি নাগরিকদের চাকরির স্থায়িত্ব নিশ্চিত করা। এর ফলে মার্কেটিং ও সেলস পেশায় নিয়োজিত কয়েক লাখ প্রবাসী কর্মী বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন বলে ধারণা করা হচ্ছে। সৌদি গেজেটের বরাত দিয়ে জানানো হয়েছে, শ্রমবাজারের মানোন্নয়ন এবং মানসম্মত কাজের সুযোগ তৈরির লক্ষ্যেই সরকার এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিনের ভিশন দু পরিকল্পনার অংশ হিসাবে বিভিন্ন খাতে প্রবাসীদের বদলে নিজস্ব জনবল নিয়োগের এই সৌদিকরণ প্রক্রিয়া এখন আরও জোরালো হল। সূত্র সৌদি গাজেট। যুদ্ধ পরবর্তী গাজায় আন্তর্জাতিক বাহিনীতে তুরস্ক ও কাতারের সেনাদের কোনো স্থান দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত বছর ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। এই চুক্তির দ্বিতীয় ধাপ শুরুর প্রস্তুতি চলছে। এর অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনী মোতায়েন হবে, যেখানে বিভিন্ন দেশের সেনারা থাকবে। সোমবার উনিশ জানুয়ারি ইসরায়েলি সংসদ নেসেটে নেতানিয়াহু বলেন, গাজা উপত্যকায় আমরা ট্রাম্প পরিকল্পনার দ্বিতীয় ধাপে রয়েছি। দ্বিতীয় ধাপের একটি সহজ মানে রয়েছে, হামাসকে নিরস্ত্র করা হবে এবং গাজাকে নিরস্ত্র করা হবে। আন্তর্জাতিক স্থিতিশীলতাকরণ বাহিনীতে কাতার ও তুরস্কের সেনাদের থাকতে দেওয়া হবে না উল্লেখ করে নেতানিয়াহু বলেন, গাজায় তুরস্ক অথবা কাতারের কোনো সেনার স্থান হবে না। গাজায় কোন কোন দেশ সেনা পাঠাবে সেটি এখনও স্পষ্ট নয়। যেসব দেশের সেনা আসবে তাদের নিয়ে গঠিত এই আন্তর্জাতিক বাহিনীর কাজ হবে গাজার সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া এবং নতুন একটি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া, যারা হামাসের জায়গায় কাজ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির সেনাবাহিনীর কর্মকর্তা মেজর জেনারেল জাসপার জেফার্সকে গঠিত হতে যাওয়া এই বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত করেছেন। সূত্র আল আরাবিয়া।
দাঙ্গাবাজদের আত্মসমর্পণের জন্য তিন দিনের আলটিমেটাম ইরানের। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকদের আত্মসমর্পণের জন্য তিন দিনের সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ইরানের জাতীয় পুলিশের প্রধান বলেছেন, যেসব মানুষ প্রতারিত হয়ে দাঙ্গায় অংশ নিয়েছেন তারা তিন দিনের মধ্যে আত্মসমর্পণ করলে তাদের প্রতি শাস্তির ক্ষেত্রে নমনীয়তা দেখানো হবে। সোমবার ফরাসি বার্তা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া লোকজনকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে দেশটির পুলিশ। পুলিশের নির্ধারিত সময়সীমার মধ্যে আত্মসমর্পণকারীরা লঘুদণ্ড পাবেন। দেশটির পুলিশের প্রধান আহমদ রেজা রাদান বলেছেন, যে তরুণরা অজান্তেই দাঙ্গায় জড়িয়ে পড়েছেন তারা শত্রুপক্ষের সেনা নন, বরং প্রতারিত ব্যক্তি। ইসলামী প্রজাতন্ত্রের ব্যবস্থার অধীনে তাদের প্রতি সহনশীল আচরণ করা হবে এবং আত্মসমর্পণের জন্য তাদের সর্বোচ্চ তিন দিন সময় দেওয়া হচ্ছে। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকটের জেরে সৃষ্ট ক্ষোভ থেকে যে বিক্ষোভ শুরু হয় তা দ্রুতই বড় ধরনের আন্দোলনে রূপ নেয়। দেশটিতে দুই সপ্তাহের বেশি সময় ধরে চলা ওই বিক্ষোভকে গত কয়েক বছরের মধ্যে ইরানি নেতৃত্বের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা বলেছে, সহিংস দমনপীড়নের পর ইরানের ওই বিক্ষোভ বর্তমানে স্থিমিত হয়ে পড়েছে। বিক্ষোভ সহিংসতায় অন্তত পাঁচ হাজার মানুষ নিহত হয়েছেন বলে ইরানের সরকারি কর্মকর্তারা স্বীকার করেছেন। দেশটির কর্মকর্তারা বলেছেন, শুরুর দিকে বিক্ষোভ শান্তিপূর্ণ থাকলেও পরে তা দাঙ্গায় রূপ নেয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো ইরানের প্রধান শত্রুর উস্কানিতে ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে ওই দাঙ্গা পরিচালিত হয়েছে বলে দাবি করেছে তেহরান। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহের শেষ পর্যন্ত বিক্ষোভের ঘটনায় প্রায় তিন হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলো বলেছে, গ্রেফতারের সংখ্যা বিশ হাজার পর্যন্ত হতে পারে। এর আগে গত শনিবার দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, কর্তৃপক্ষকে মেরুদণ্ড ভেঙে দিতে হবে এবং দেশি বিদেশি অপরাধীরা কোনোভাবেই শাস্তি এড়াতে পারবেন না। সূত্র এএফপি।
ইরানকে কঠোর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইরান যদি ইসরায়েলে হামলা চালানোর মতো কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তেহরানকে এমন এক শক্তির মুখোমুখি হতে হবে যা তারা এর আগে কখনো দেখেনি। আঞ্চলিক উত্তেজনা ও ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যেই এই হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া এক বক্তব্যে বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরানের সাম্প্রতিক পরিস্থিতি তেল আবিব খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ইরানে চলমান বিক্ষোভ ও তা দমনে রক্তক্ষয়ী অভিযানের প্রেক্ষাপটে এই নজরদারি আরও জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে বলা হয়, নেতানিয়াহু তার বক্তব্যে স্পষ্টভাবে বলেন, ইরান যদি আমাদের ওপর হামলা চালানোর মতো কোনো ভুল করে, আমরা এমন শক্তি দিয়ে জবাব দেব যা তারা আগে কখনো অনুভব করেনি। তার এই মন্তব্য মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। নেতানিয়াহু আরও বলেন, ইরানের ভবিষ্যৎ কোন পথে যাবে তা এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে তার মতে দেশটি আর কখনোই আগের অবস্থায় ফিরে যেতে পারবে না। তিনি ইঙ্গিত দেন, যে কোনো সম্ভাব্য সংঘাতে ইরানকে অপূরণীয় পরিণতির মুখে পড়তে হতে পারে। সিনহুয়া জানায়, নেতানিয়াহুর এই বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। দেশ জুড়ে চলা সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযানে বড় ধরনের প্রাণহানির অভিযোগ উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার উত্তেজনার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের দিকে পারমাণবিক শক্তিচালিত যুদ্ধজাহাজ U S S Abraham Lincoln carrier strike group পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে।
এই পদক্ষেপকে আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে ইরানে চলমান বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহতের সংখ্যা উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী এখন পর্যন্ত অন্তত চার হাজার উনত্রিশ জন নিহত হয়েছেন। সংস্থাটি জানায়, নিহতদের মধ্যে রয়েছেন তিন হাজার সাতশো ছিয়াশি জন বিক্ষোভকারী, একশো আশি জন নিরাপত্তা বাহিনীর সদস্য, আঠাশ জন শিশু এবং পঁয়ত্রিশ জন এমন ব্যক্তি যারা সরাসরি কোনো বিক্ষোভে অংশ নেননি। এই তথ্য ইরানের পরিস্থিতির ভয়াবহতা আরও স্পষ্ট করে তুলছে। এছাড়া একই অভিযানে ছাব্বিশ হাজারের বেশি মানুষকে আটক করা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। মানবাধিকার কর্মীরা আশঙ্কা করছেন, প্রকৃত মৃত ও আটক হওয়া ব্যক্তির সংখ্যা সরকারি তথ্যের তুলনায় আরও বেশি হতে পারে। তবে ইরানে ইন্টারনেট ও যোগাযোগ ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখায় এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হচ্ছে না। ফলে দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে অনিশ্চয়তা ও উদ্বেগ ক্রমেই বাড়ছে। বিশ্লেষকদের মতে, ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা এবং ইসরায়েলের প্রকাশ্য হুঁশিয়ারি, এই দুই বিষয় মিলিয়ে মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। যে কোনো ভুল হিসাব এই অঞ্চলে বড় ধরনের সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে বলেও তারা সতর্ক করছেন। সব মিলিয়ে ইরানকে লক্ষ্য করে নেতানিয়াহুর এই কঠোর বক্তব্য শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক বাস্তবতায় নতুন করে উত্তেজনার মাত্রা যোগ করেছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেটিই এখন আন্তর্জাতিক মহলের প্রধান নজরের বিষয়। সূত্র N D T V, Xinhua, Human Rights Activists News Agency. গ্রিনল্যান্ডে যাচ্ছে মার্কিন সামরিক বিমান, সেনা বাড়াচ্ছে ডেনমার্ক। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিয়ে যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে চলমান টানাপড়েনের মধ্যেই আর্কটিক অঞ্চলে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনড় অবস্থান এবং এর জবাবে ডেনমার্কের পাল্টা সেনা মোতায়েন পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে উত্তর আমেরিকার যৌথ সামরিক কমান্ড নোরাড গ্রিনল্যান্ডে যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্র ও কানাডার যৌথ সামরিক সংস্থা নোরাড জানিয়েছে, তাদের সামরিক বিমান খুব শিগগিরই গ্রিনল্যান্ডের কৌশলগত গুরুত্বপূর্ণ ঘাঁটি পিটুফিক স্পেস বেসে পৌঁছাবে। নোরাড একে নিয়মিত প্রতিরক্ষা সহযোগিতা ও প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে ব্যাখ্যা করলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল সংক্রান্ত হুমকির প্রেক্ষাপটে এই পদক্ষেপ আলাদা গুরুত্ব বহন করছে। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক অঞ্চলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। ফলে এখানে সামরিক উপস্থিতি বাড়ানো শুধু প্রতিরক্ষা নয়, বরং ভূ রাজনৈতিক প্রভাব বিস্তারের দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নোরাডের এই তৎপরতা আর্কটিক অঞ্চলের শক্তির ভারসাম্য নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। এদিকে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় ডেনমার্কও নিজেদের অবস্থান শক্ত করছে। ডেনিশ কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ইতোমধ্যে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। সোমবার সন্ধ্যায় ডেনিশ রয়্যাল আর্মির প্রধান পিটার বয়সেনের নেতৃত্বে আটান্ন জন সেনা গ্রিনল্যান্ডের কাঙ্গার লুসুয়াক এলাকায় পৌঁছান। এই সেনা মোতায়েন এমন এক সময় হল যখন সেখানে অপারেশন আর্কটিক এন্ডিউরেন্স নামে একটি বহুজাতিক সামরিক মহড়া চলছে। এই মহড়ার মাধ্যমে আর্কটিক অঞ্চলে যৌথ সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা প্রস্তুতি জোরদার করার চেষ্টা চলছে বলে জানিয়েছে ডেনমার্ক। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে তার অবস্থান আরও কড়া করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, গ্রিনল্যান্ডকে এভাবে না হলে অন্যভাবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হবে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি, বরং এ বিষয়ে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ট্রাম্প আরও হুমকি দিয়েছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে যারা তার বিরোধিতা করবে তাদের উপর নতুন করে শুল্ক আরোপ করা হবে।
এমনকি নরওয়ের প্রধানমন্ত্রীকে পাঠানো এক বার্তায় তিনি ইঙ্গিত দেন, নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় তিনি এখন আর শুধু শান্তির কথা ভাবছেন না। এই মন্তব্য কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য ও পদক্ষেপ কেবল ডেনমার্ক নয়, বরং ইউরোপের অন্যান্য দেশগুলোকেও সতর্ক করে তুলেছে। গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের আগ্রাসী কৌশল আর্কটিক অঞ্চলে নতুন ধরনের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার সূচনা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে নোরাড। নোরাড বা North American Aerospace Defense Command উনিশশো আটান্ন সালে যুক্তরাষ্ট্র ও কানাডার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। সংস্থাটির মূল দায়িত্ব হল উত্তর আমেরিকার আকাশসীমা ও মহাকাশকে যে কোনো সম্ভাব্য হুমকি, বিশেষ করে ক্ষেপণাস্ত্র বা সামরিক বিমানের আক্রমণ থেকে সুরক্ষা দেওয়া। বর্তমান পরিস্থিতিতে নোরাডের গ্রিনল্যান্ডে যুদ্ধবিমান পাঠানোকে শুধু একটি রুটিন কার্যক্রম হিসেবে দেখার সুযোগ কম বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, এটি আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের কৌশলগত উপস্থিতি জোরদারের একটি স্পষ্ট বার্তা। সব মিলিয়ে গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে এই টানাপোড়েন আর্কটিক অঞ্চলের সুরক্ষা ও স্থিতিশীলতা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এবং এই উত্তেজনা কতদূর গড়ায়, সেটিই এখন আন্তর্জাতিক মহলের নজরে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেছেন, দেশটিতে চলমান সহিংস সরকারবিরোধী বিক্ষোভ দমন করে ইরান যুক্তরাষ্ট্রের উপর জয়লাভ করেছে। তিনি বলেছেন, এই অস্থিরতা ছিল একটি সুপরিকল্পিত রাষ্ট্রদ্রোহ, যার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল প্রত্যক্ষভাবে জড়িত ছিল। ডিসেম্বরের শেষের দিকে উচ্চ মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক সংকট এবং জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির প্রতিবাদে ইরান জুড়ে বিক্ষোভ শুরু হয়। তবে খুব দ্রুতই এই আন্দোলন অর্থনৈতিক দাবির গণ্ডি ছাড়িয়ে সরকার বিরোধী বিক্ষোভে রূপ নেয়। বিভিন্ন শহরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ ছড়িয়ে পড়ে, যা এক পর্যায়ে সহিংস রূপ নেয়। এই সংঘর্ষে নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারী উভয় পক্ষের হাজার হাজার মানুষের প্রাণহানির খবর আসে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় দেশজুড়ে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয় এবং বেশ কয়েকটি শহরে ইন্টারনেট ও যোগাযোগ ব্যবস্থায় সীমাবদ্ধতা আরোপ করা হয়। তবে এই সপ্তাহের শুরুতে তেহরানের কর্তৃপক্ষ ঘোষণা দেয়, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। সরকারি ভাষ্য অনুযায়ী, দেশের প্রধান শহরগুলোতে ধীরে ধীরে শান্তি ফিরেছে এবং স্বাভাবিক জীবনযাত্রা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে শনিবার সতেরো জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একাধিক পোস্টে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে এই অস্থিরতার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করেন। একই সঙ্গে ওয়াশিংটনকে এই ঘটনার প্রধান অপরাধী বলে উল্লেখ করেন তিনি। খামেনি লেখেন, এই রাষ্ট্রদ্রোহ সংগঠিত করার জন্য যুক্তরাষ্ট্র ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। এই রাষ্ট্রদ্রোহ আরও বড় পরিকল্পনার সূচনা ছিল, কিন্তু ইরানি জাতি যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। তিনি আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই রাষ্ট্রদ্রোহের সঙ্গে জড়িত ছিলেন। খামেনির ভাষায়, বিক্ষোভ চলাকালে বিক্ষোভকারীদের প্রতি ট্রাম্পের দেওয়া বার্তা সাহায্য আসছে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের ঘোষণা এই ষড়যন্ত্রেরই অংশ ছিল। এদিকে বার্তা সংস্থা রয়টার্স বুধবার এক প্রতিবেদনে জানায়, ইরানের ওপর যুক্তরাষ্ট্রের সামরিক হামলা আসন্ন বলে ধারণা করা হচ্ছিল। তবে শেষ পর্যন্ত সেই হামলা আর বাস্তবায়িত হয়নি। পরে ডোনাল্ড ট্রাম্প নিজেই জানান, অস্থিরতার সময় আটক হওয়া বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে ইরান সরে আসায় হামলার পরিকল্পনা বাতিল করা হয়।
এই প্রসঙ্গে খামেনি বলেন, হ্যাঁ, আমরা সহিংসতার আগুন নিভিয়ে দিয়েছি, কিন্তু তা যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এর জন্য জবাবদিহি করতে হবে। তিনি আরও বলেন, তেহরানের কর্তৃপক্ষ দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার কোনো ইচ্ছা পোষণ করে না। তবে একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, ইরানের ভেতরে কিংবা বাইরে যারা এই অস্থিরতার সঙ্গে জড়িত ছিল তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। অন্যদিকে রয়টার্সের আরেকটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, একটি ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা সংস্থাটিকে জানিয়েছেন, তেহরান আগেই তার প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করে দিয়েছিল। ওই কর্মকর্তার ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র যদি ইসলামিক প্রজাতন্ত্র ইরানের ওপর হামলা চালায়, তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হতে পারে। এই বক্তব্য ও পাল্টা হুঁশিয়ারির মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠছে, ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ কেবল একটি দেশের অভ্যন্তরীণ সংকট নয়, বরং তা মধ্যপ্রাচ্যের বৃহত্তর ভূ রাজনৈতিক উত্তেজনার সঙ্গেও গভীরভাবে জড়িয়ে আছে। বিশ্লেষকদের মতে, খামেনির এই বক্তব্য একদিকে যেমন ইরানের অভ্যন্তরীণ শক্ত অবস্থান তুলে ধরছে, তেমনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তাও দিচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখন আন্তর্জাতিক মহলের নজরে।